আমার রুমে এক কাপ কফি নিয়ে আসেন। আচ্ছা। উনি হলেন আমার প্রাক্তন এবং আমি ওনার। উনি হলেন সমুদ্র আহমেদ, আমি নীরা। আমি ওনার বাসাতেই ভাড়া থাকি। বাবা মা ছোট ছেলে। যখন বাসাটা ভাড়া নিয়েছিলাম জানতাম না বাসাটা তার, জানলে হয়তো নিতাম না। আমি যখন বাসাটা ভাড়া নিয়েছিলাম সে দেশে ছিল না, আঙ্কেল আন্টি থাকেন শুধু। তার বড় ছেলে বউ সন্তান নিয়ে আলাদা, তাদের মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোট ছেলে বিদেশে। আর আমিও একা একটা থাকার জায়গা খুঁজছিলাম। বলা গেলে টুনুটুনির সংসারে আমিই ছিলাম সব, বিগত 7 মাস যাবৎ। সকালে আন্টি ঘুম থেকে উঠিয়ে দিতেন, খাওয়া করে ভার্সিটি চলে যেতাম। ভার্সিটি থেকে এসে আন্টিকে কাজে সাহায্য করতাম। কাজ তেমন কিছু জানতাম না, আম্মুও খুব একটা করতে দিত না, তাই আর শেখা হয়নি। তবে আন্টির কাছে এসে অনেক কিছুই শিখেছি। পড়াশোনা করার পর বাকি সময়টা আঙ্কেল আন্টির সাথে ভালোই কেটে যেত। 7 মাস পর আসলেন আমার প্রাক্তন, মানে জনাব সমুদ্র। তাকে এখানে দেখে প্রায় হিমড়ি খাওয়ার মতো অবস্থা। নিজেকে সামলে নিয়ে চুপচাপ তার সামনে দাঁড়িয়ে আছি। সে বলল, আপনি এখানে? আন্টি বলল, ও নীরারে সুমু, আমাদের বাসায় ভাড়া থাকে। কিছু না বলে তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছেন? সে রাগী গলায় বলল, মা তুমি যাকে তাকে বাসায় রাখো কেন? আমি আর কিছু না বলে চলে আসলাম আমার রুমে। গোটা দুপুরে আর রুম থেকে বের হইনি। কি করব বুঝতে পারছি না। এতদিন পরে তার সাথে দেখা হয়ে যাবে তা স্বপ্নেও ভাবিনি। তাকে তো বলেছিলাম ইচ্ছে করে তার সামনে আর কোনো দিন আসবো না, কিন্তু আজ উফ, খোদা রহম করো, বাসাটা ছেড়ে দিতে হবে। কিন্তু অন্য বাসা পেতেও তো সময় লাগবে, কি করব আমি? এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি জানি না। সন্ধ্যায় আন্টি ডেকে দিল, এই নীরা উঠ, সন্ধ্যা হয়ে গেছে, যা ফ্রেশ হয়ে আয়, আমি পায়েস রান্না করেছি। হ্যাঁ আন্টি, আমি আসছি। ফ্রেশ হয়ে গিয়ে দেখি সমুদ্র সাহেব আঙ্কেলের সাথে গল্প করছেন। আমাকে দেখেও না দেখার ভান করলো। আমিও তাকে দেখে না দেখার ভান করলাম। আন্টি পায়েসের বাটিটা হাতে দিয়ে ছেলের কাছে গেলেন। অনেকদিন পর আদরের ছেলেকে পেয়েছে। দেখলাম আন্টি তার ছেলের সাথে ব্যস্ত, তাই নিজে গিয়ে পানি খাচ্ছিলাম। হঠাৎ করে হাত থেকে গ্লাসটা পড়ে গেল। সবাই দৌড়ে এলো। আন্টি বলল, নীরা তোর আসার কি দরকার ছিল, আমাকে বললেই তো হতো। আমি বললাম, তুমি তো ব্যস্ত ছিলে তাই আর বলিনি। সে বলে উঠল, গ্লাসটা তো ভাঙলেন, এর দাম কে দিবে? আমিই দিব। সরি, ইচ্ছা করে ভাঙিনি, তা জেনে আমার লাভ নেই। রুমটা পরিষ্কার করে দিন, দেখবেন যেন একটা কাচের টুকরো না থাকে। জি আচ্ছা। সে চলে গেল। আন্টি বলল, নীরা তুই রুমে যা, আমি করছি। না আন্টি, আমি করে দিচ্ছি, কাজ আছে, হাত কেটে যাবে তোমার। আর গ্লাসের দামটা বাড়ি ভাড়ার সাথে দিয়ে দিব। নীরা তুই সমুর কথায় রাগ করিস না, ছেলেটা যে কি হয়েছে বুঝতে পারছি না, আগে তো এরকম করতো না। তুই রাগ করিস না মা।
না আন্টি, রাগ করিনি, তুমি তোমার ছেলের কাছে যাও, যাও গল্প করো, কতদিন পর ছেলেকে কাছে পেলে বলো। হুম, তা ঠিক, যাই। আর শুন, সাবধানে মা, কাঁচ দিয়ে আবার হাত কাটিস না যেন। না, যাও তুমি। মনে মনে ভাবছি, একটা মানুষ এতটা পরিবর্তন কি করে হয়? এত রাগ কিসের আমার উপর? আমি তো সম্পর্কটা ভাঙিনি, সে আর আমাকে চায়নি তাই নীরবে চলে এসেছি। বাসাটা পাল্টাতে হবেই, দেখি নতুন বাসা খুঁজে। এগুলো ভাবতে ভাবতেই আনমনে আঙুলটা কেটে গেল। তা যাক, পরিষ্কার করে রুমে চলে আসলাম। এসে দেখি আম্মুর দুটা মিস কল। কল ব্যাক করলাম। আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। কল দিয়েছিলেন? বাইরে ছিলাম। হ্যাঁ, কী রে, তুই বাড়িতে আসবি না? কতদিন দেখি না তোকে। হুম মা, যাব, একটু ব্যস্ততাটা কমুক, যাব। বাবা কেমন আছে গো? হুম, ভালো আছে। শুন, তোর জন্য না একটা ভালো সম্বন্ধ এসেছে, ছেলে সিভিল ইঞ্জিনিয়ার, তোর মামা এনেছে, ভালো না? কথাটা শুনতে কেমন জানি খারাপ লাগলো, বুঝলাম না কেন। আনমনেই ভাবতে বসলাম। আর সমুদ্র? পরে মনে পড়লো, ধুর, আমি তো তার প্রাক্তন। মা, পড়াশোনাটা শেষ করি, নিজে কিছু একটা করি, তারপর না হয় বিয়ে নিয়ে ভাববো। এই ছেলেকে নিশা আপুর বিয়ে দিয়ে দাও। হুম, তোর বাবাও ওইটাই বলল, আগে লেখাপড়াটা শেষ করুক। আচ্ছা মা, ভালো থেকো, রাখি কেমন? অ্যাসাইনমেন্ট করার আছে গো। আচ্ছা রাখ। ভাবলাম ছাদে যাই, ভালো লাগছে না, একটু হা করে বাতাস খেয়ে আসি। ছাদে গিয়ে বসেছি মাত্র দেখি সমুদ্র সাহেবের ফোনে কথা বলতে বলতে ছাদে আসছেন। আমাকে দেখেই বলল, আমার ধারণা ভুলও হতে পারে, আমি তো তার কেউ না যে আমাকে দেখিয়ে দেখিয়ে কথা বলবে। যেন এখানে তোমায় ছাড়া একটুও ভালো লাগছে না, তোমায় খুব মনে পড়ছে, কি করি বলো তো? একটা আপ্পা দাও তো, মনটা ভালো হয়ে যাবে। আমি নেমে এলাম, কারো পার্সোনাল মুহূর্তে থাকা উচিত না। এসে দেখি আন্টি খাবার সাজাচ্ছেন, আমিও হেল্প করলাম। সুমু খেতে বসেছি, নিচে আয়। সমুদ্র সাহেব এলেন আর রাগী গলায় বললেন, মা, ছাদটাও কি শেয়ার করো নাকি যাত্রার সাথে? এখন কি তোমার ভাড়াটিয়ার সাথে বসে খেতে হবে? আমি আর ছাদে যাব না, ছাদ শেয়ার করতে হবে না, আর আমার সাথে বসে খেতেও হবে না। আন্টি বলল, নীরা, ওর কথা বাদ দে তো, রাগ করিস না, ও যা আমার কাছে তুইও তা, আয় খেতে বস। আমি একটু খেয়েই উঠে যাচ্ছিলাম, বলে উঠল, কে জানি বলেছিল খাবার নষ্ট করলে আল্লাহ পাপ দেয়, তাই পাতে যা আছে তা খেয়ে উঠতে হয়। আমি আবার বসে গেলাম। খাচ্ছি আর ভাবছি, আমার কথাগুলো এখনও মনে আছে দেখছি। খাওয়া শেষ করে যে যার ঘরে চলে গেলাম। আমার ঘরটা তার ঘরের পাশেই, আগে তো ফাঁকাই থাকতো, আজ থেকে উনি থাকবেন। তা যেথায় ইচ্ছে থাকুক, আমার কি।
রাত 2:35, ফোন বাজছে, অচেনা নাম্বার। একরাশ বিরক্তি নিয়ে ধরলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি স্পর্শ। কে স্পর্শ? এ নামে তো কাউকে চিনি না। কে আপনি? আপনি কি ঘুমাচ্ছিলেন? এখন রাত 2:30 বাজে, এ সময় কি কেউ জেগে থাকে? ও তাই তো, সরি সরি। আপনি ঘুমান, আমি কাল কল দিব। আর মিস নীরা, ঘুমের মধ্যে আপনার কণ্ঠ কিন্তু আমার দারুণ লেগেছে। শুভরাত্রি। কিছু বলার আগে কল কেটে দিল। কে স্পর্শ? আমার নামই বা কী করে জানেন? ধুরু, ঘুম পাইছে, ঘুমাবো। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে ভার্সিটি যাবো। এমন সময় আঙ্কেল বলল, নীরা তুমি কি ভার্সিটি যাচ্ছ? জি আঙ্কেল। কেন? কি বলবে তুমি? সমুদ্র বাসায় ফিরেছে বলে একটা ছোট আয়োজন করব, খাওয়া দাওয়া, ওর বন্ধু বান্ধবী আর কিছু আত্মীয় আসবে। তুমি কি একটু আজ আমার সাথে থাকতে পারবে? হ্যাঁ পারবো। বলো কখন থাকতে হবে? এই সন্ধ্যার দিকে, বোঝোই তো বয়স হয়েছে। হ্যাঁ, সেই জন্যই তো পাশের ফ্ল্যাটে আন্টিটা তোমাকে বলল। নীরা তুমি কি যে বলো না। আচ্ছা আঙ্কেল, ও আন্টি আমি গেলাম গো। আন্টি বলেন, নীরা গেলাম বলতে নেই, বলতে হয় আসি। তোকে না কতবার বলেছি বলবি আসি। এবার সমুদ্র সাহেব তার রুম থেকে বের হয়ে বলল, তার কি কারো কথা বোঝার বা শোনার ইচ্ছে আছে? সে তো নিজেই সব বোঝে। আমি কিছু না বলে আন্টিকে বললাম, আচ্ছা আসি, আমি লেট হয়ে যাচ্ছে, সাবধানে যাস মা। হুম আন্টি, ক্লাস করছি। কোনো এক বাদর কলের উপর কল দিয়ে যাচ্ছে, দেখি আম্মুও কল দিয়ে যাচ্ছে। ক্লাস শেষ করে আম্মুকে কল দিলাম। কি গো আম্মু, ক্লাসে ছিল, এত কল দেবার কি আছে? শুন, তোর মামা যে ছেলেটাকে দেখেছে সে তোর নাম্বার নিয়েছে, কল দিলে ভালো মতো কথা বলিস, তো যা কথা বলার। শ্রীমা, আমি যেমন আমি তেমনই, আমার নাম্বার কেন দিয়েছ? ধুরু। আচ্ছা রাখো, দেখি পরে এই অচেনা নাম্বার থেকে কল। হ্যালো, কে বলছেন? আমি স্পর্শ, আপনার মামা আমাকে। ও আচ্ছা, ইঞ্জিনিয়ার সাহেব, তো বলেন কি বলতে চান? একটু দেখা করা যাবে এখন? আপনি যেখানে ভালো মনে করেন সেখানেই। আচ্ছা, আমি তো বাসায় যাচ্ছিলাম, আমার বাসার সামনে একটা ক্যাফে আছে, ওখানেই যাই, আমি ঠিকানা টেক্সট করে দিচ্ছি। এসে দেখি উনি বসে আছেন। আমাকে দেখে বলে উঠল, নীরা আমি এইদিকে। গেলাম তার কাছে। কেমন আছেন? বসেন। হুম, ভালো আছি। আপনি? তো কোনো দরকার ছিল কি? হ্যাঁ একটু ছিল। নেন কফি, শুরু করেন। কথা বলতে বলতেই দেখি সমুদ্র তার এক বন্ধুর সাথে এসেছে। আমাকে স্পর্শ সাথে দেখে খুব একটা ভালো লাগেনি তার, তা বোঝাই যাচ্ছে
তার মুখ দেখে। কিন্তু কেন তার ভালো লাগছে না? আমি বা জনাব স্পর্শকে তাকে কিছু করিনি। তাহলে স্পর্শ তেমন কিছুই বলল না, শুধু বলল সময় করে একদিন বলবো।
আচ্ছা তো আজ উঠি, আমি নামিয়ে দিয়ে আসি। গাড়ি আছে আমার সাথে। না থাক, কাছেই আমার বাসা। ভালো থাকবেন নীরা। জি আপনিও। সমুদ্রে দেখে আছে লাল চোখ নিয়ে, এই মনে হয় আমায় খেয়ে ফেলবে। বরাবরই তার চোখে আমি ভয় পেতাম, এখনও পাই। তার চোখের দিকে আমি 30 সেকেন্ডও কখনো তাকিয়ে থাকতে পারিনি। কেমন জানি এক ভয় কাজ করত। কিন্তু আজ চোখ দেখে বেশি ভয় লাগছে। কিন্তু কেন? কিছু বলতে চায় সে? কী বা কথা থাকতে পারে? বাইরে এসে দেখি সে রক্তবর্ণ চোখ করে আমায় দেখে। তার চোখে চাউনি উপেক্ষা করে আমি চলে আসলাম বাসায়। কিছুক্ষণ পরে সে এলো। সারা দুপুর কেউ কারোর সাথে কথা বলিনি। আঙ্কেল আর আমি গেস্টদের দাওয়াত দিলাম। তাকে বলা হলো তার বন্ধু বান্ধবদের যেন সে ইনভাইট করে। ছাদে তার বন্ধু বান্ধবরা এনজয় করবে, আর নিচে আন্টি আর আঙ্কেলের গেস্ট। সবাই ক্লান্ত প্রায়। ভাবলাম কফি নিয়ে আসি। আঙ্কেল আন্টিকে দিলাম। সে বলে উঠল, আমার রুমে এক কাপ কফি নিয়ে আসুন। আচ্ছা। সে রুমে চলে গেল। কফি নিয়ে রুমে ঢুকলাম। সে বলল, কারোর রুমে ঢুকতে হলে পারমিশন নিতে হয়, জানেন না? সরি। দরজায় টোকা মেরে বললাম, আসতে পারি? এসে তো গেছেন, দিন কফি দিন। নেন। হুট করে হতচ্ছাড়া মোবাইলটা বেজে উঠল। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি স্পর্শ। নাম্বারটা বুঝি এখনও সেভ লিস্টে ওঠার যোগ্যতা পাইনি? না না, সেরকম কিছু নয়। তাহলে কীরকম কিছু? আসলে ব্যস্ত ছিলাম, সময় পাইনি। দেখি সমুদ্র সাহেব রাগে জ্বলে যাচ্ছেন। ও, তো এখন ফ্রি আছেন? সত্যি বলতে একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। আমি ফ্রি হয়ে নক করছি। আমিও ওদের আগ্রহে অপেক্ষা করে থাকবো। না না, অপেক্ষা করতে হবে না, আমি ফ্রি হয়ে নক দিব। রাখি এখন। আচ্ছা। কল কেটে দেওয়ার সাথে সাথে সমুদ্র সাহেব বলে উঠল, নতুন প্রেমিক বুঝি? তা জেনে আপনার লাভ কি? হুম, তাই তো, আমার লাভ। আপনার জানার কোনো দরকার নেই। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি? জি করেন। এই ছেলেটাই কি সেই ছেলেটা, মানে কফি শপের ছেলেটা? হুম, নাম কি ওর? স্পর্শ। কেন? ও কি করে ঠিক জানি না, তবে আম্মু বলল সিভিল ইঞ্জিনিয়ার। বাড়ি থেকে ছেলে দেখছে, ওনাকে পছন্দ করেছে, তাই আজ দেখা করলাম। ও ভালো তো, ধনী ছেলে, আর কি চাই বলো? স্পর্শের কাছে নতুন স্পর্শের খোঁজে যাচ্ছ। সমুদ্র আহমেদ, নিজের সীমা রেখা অতিক্রম করবেন না। কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে দিন। আমি গেলাম, শুভরাত্রি। কিছু বলার সুযোগ না দিয়ে চলে এলাম। আঙ্কেল আন্টি ঘুমিয়ে পড়েছে। আমিও বাড়ির সব লাইট অফ করে নিজের রুমে চলে আসলাম। তখনই স্পর্শের টেক্সট, নীরা আছেন? নাম্বারটা সেভ করে নিলাম। আমিই কল দিলাম। হ্যালো, জি বলেন নীরা। আমার তো কিছু বলার নেই, আপনি কল দিয়েছিলেন, তখন ব্যস্ত ছিলাম, তাই এখন কল দিলাম। ও, তো আমাকে কেমন লাগলো বললেন না তো? ভালোই লেগেছে তো। আমাকে বিয়ে করছেন? আসলে স্পর্শ, আমার সময় লাগবে।
নিজেকে প্রতিষ্ঠা করে তবেই বিয়ে করব। আর কি, কাউকে পছন্দ করেন তাকেই বিয়ে করতে চান? না, বিয়ে করতে চাওয়ার মতন কেউ নেই, তবে কাউকে ভালোবাসি, আর তাকে ভালোবাসার জন্য আমার তাকে প্রয়োজন হয় না। আমি ওয়েট করতে রাজি আছি, কিন্তু বিয়ের পর আমাকে ভালোবাসতে হবে। ভাগ করতে পারবো না আপনাকে কারোর সাথেই না। অন্য কাউকে বিয়ে করে ফেলেন। ভালো থাকবেন। আপনার সাথে ভালো থাকতে চাই। আমি কষ্ট পেতেও রাজি আছি, অপেক্ষা করতেও রাজি আছি। আমার না ঘুম পেয়েছে, অন্যদিন কথা বলবো। আচ্ছা, শুভরাত্রি। শুভরাত্রি। সকাল হয়ে গেল, অনেক কাজ। আজ বাসায় ওরা আসার জন্য একটা গেট টুগেদার আছে। সব কাজ প্রায় শেষ। যাক বাবা, একটু শান্তি পেলাম। মা সবাই মানে মেয়েরা শাড়ি পরবে আর ছেলেরা পাঞ্জাবি, নীল রঙের। তুমিও পরবা। এই যে নীরা না কি নাম আপনার, আপনিও শাড়ি পরবেন। আমার নীল শাড়ি নেই।